বাগডোগরা বিমানবন্দরে দেবকে দেখেই জয় শ্রীরাম স্লোগান বিজেপি কর্মীর। সৌজন্য দেখিয়ে সেই বিজেপি কর্মীকে কাছে ডেকে হাত মিলিয়ে জড়িয়ে ধরলেন দেব। রাজ্য লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার প্রচারে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সাংসদ দেব মঙ্গলবার সকালে উত্তরবঙ্গে প্রচারে আসেন তিনি। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার প্রচার ও রোড শো করবেন অভিনেতা এবং সাংসদ দেব। সেই জন্যই এদিন সকালে বিমানে করে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান তিনি। বাগডোগরা বিমানবন্দরে পৌঁছতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকেরা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে, কিন্তু স্লোগান দিতে দেখেই তাদের দিকে এগিয়ে যান দেব। সেই বিজেপি কর্মীর সঙ্গে হাত মিলিয়ে তাকে জড়িয়ে ধরেন তিনি।
হ্যাঁ, আমার মনে হয় কি, দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল রাজনীতির মধ্যে, আমরা রামনবমী করছি, আমার জয় শ্রীরাম বলতে অসুবিধা নেই। আমার মনে হয় কি রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর, শুধু হিন্দু বলবো না, আমরা আমরা অনেক মসজিদ দরগাতেও যাই, তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা শিরডি সাই বাবাতেও যায়। তো আমাদের দেশে আমার মনে হয় কি ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না। এবং ঠিক আছে, কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে, এরপর আমার মনে হয় কি ঠিক আছে, একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কি মানে হয়, যান দেব জানে কিভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয়। আমার মনে হয় কি সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না, কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে
যে যিনি করলে উনি বিজেপি কর্মীও ছিলেন।
ঠিক আছে। উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি। আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে বিভাগ, মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আসতেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগান হবে।
না না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয় শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এইটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা, একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ।
এরপর বিকেলে বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রর সমর্থনে ভোট প্রচার করেন অভিনেতা দেব। মঙ্গলবার কুশমন্ডি হাই স্কুল ময়দানে বালুরঘাট তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে জনসভা করে ভোট প্রচার করেন অভিনেতা দেব। জনসভা মঞ্চে উঠেই বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত দা অত্যন্ত প্রিয় মানুষ বলে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং সৌজন্য বার্তা দেন অভিনেতা এবং সাংসদ দেব। এরপরে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী সহ উন্নয়নের একাধিক প্রকল্প সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। উন্নয়নের নিরিখে ভোট দানের কথা সাধারণ মানুষকে জানান অভিনেতা দেব। বালুরঘাট তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ভোটদানের আর্জি রাখেন অভিনেতা দেব।
দেখো, দেব যে বক্তব্য রাখলেন একদম নিরপেক্ষভাবে, তিনি যেভাবে পাবলিকের সামনে গোটা ঘটনাগুলো উপস্থাপন করলেন, তাতে আমার মনে হয় যে মানুষের কাছে খুব পরিষ্কার হয়ে গেছে যে যে মানুষরা কাজ করবে রাজ্যের মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য যারা কাজ করবে তাদের পক্ষেই মানুষের ভোটটা দেওয়া উচিত। এবং সেই কারণেই তিনি বললেন যে কেন আমার জেতা উচিত। এবং আমার মনে হয় আজকে দেবের মিটিংকে কেন্দ্র করে এই যে হাজার হাজার মানুষ আজকে এখানটায় জমায়েত হয়েছে, এত গরম, তার মধ্যে সেটাকে অগ্রাহ্য করে যেভাবে মানুষ এসছে, এটা সত্যি সত্যি আশ্চর্যজনকভাবেই আমাদের বিশ্ব তৃণমূলের লোকেরা এই জেস্চারই দেখায়। অপরপক্ষ যেই রকমই অসভ্যতা করুক, অভদ্রতা করুক, কিন্তু এই শিক্ষাই আমরা পেয়েছি এই দল থেকে। সুতরাং উনি দেখুন কিভাবে আজকে দেখে কিভাবে ভদ্রতা মেনটেন করে, সৌজন্য মেনটেন করে কিভাবে বিরোধী প্রার্থী তাকেও কিন্তু প্রশংসা করে চলে গেল।